ইউক্রেন রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা করবে, এমনটি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি তিনি এ মন্তব্য করেন বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। এদিকে ইউক্রেন জানিয়েছে, শুক্রবার আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে ইউক্রেনের সঙ্গে মস্কোর আলোচনা অনেকটা বেশি তাড়াহুড়ো মনে হচ্ছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, যুদ্ধের অবসানের জন্য রাশিয়ার সঙ্গে যে কোনো শান্তি আলোচনা টেবিলে বসবে ইউক্রেন। তিনি বলেন, ইউক্রেনের অংশ। আমরা ইউক্রেনকে যেমন আলোচনার টেবিলে পাব, তেমনি রাশিয়াকেও পাব, অন্যদেরকেও আমাদের পাশে পাব। পুতিনকে বিশ্বাস করেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এই বিষয়ে আমি তাকে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি তিনি এরকম কিছু ঘটতে দেখতে চান না। এই বিষয়ে আমি তাকে বিশ্বাস করি। এ সময় মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, রাশিয়াকে G7 গোষ্ঠীতে পুনরায় অন্তর্ভুক্ত করা উচিত। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, একটি সার্বভৌম দেশ হিসেবে আমরা আমাদের বাদ দিয়ে কোনো চুক্তি মেনে নেব না। এদিকে ক্রেমলিন জানিয়েছে যে পুতিন ও ট্রাম্পের মধ্যে বৈঠকের পরিকল্পনা চলছে এবং এটি সৌদি আরবে আয়োজিত হতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেন অবশ্যই শান্তি আলোচনায় অংশ নেবে, তবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যেও আলাদা আলোচনার পথ খোলা থাকবে। রয়টার্স জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে তারা ইউক্রেন যুদ্ধের সমাধানের লক্ষ্যে আলোচনার আয়োজন করতে চায়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।